আমার যেসব চাকরি প্রার্থী ভাই বোন primary নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে জানতে চাচ্ছেন, ভিডিওটি কিন্তু তাদের জন্য। আমি বলবো যে প্রাইমারিতে চাকরি পাওয়া কিন্তু মানে অত বেশি কঠিন ব্যাপার নয়। প্রাইমারিতে চাকরি পাওয়াটা খুবই একটা ইজি একটা ব্যাপার, কারণ আপনারা জানেন শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষা দিয়েই চাকরি পাওয়া যায় কিন্তু প্রাইমারিতে। আপনারা প্রিলিমিনারি পরীক্ষা দিবেন এবং হচ্ছে ভাইভায় অংশগ্রহণ করবেন, দেখবেন যে চাকরি কিন্তু আপনার। কাজেই আমি আমি বলবো যে প্রাইমারিতে মানে মানে একটু যদি আপনি মানে সতর্ক বা কান খাড়া রেখে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি প্রাইমারিতে চাকরি পাবেন। কারণ primary চাকরির সিলেবাসটা আহামরি তেমন কঠিন নয়। দেখবেন যে primary প্রস্তুতির জন্য প্রথমে যে কাজটি করা উচিত সেটা হচ্ছে যে আপনি প্রাইমারির প্রশ্ন সম্পর্কে আপনাকে একটা ধারণা থাকতে হবে। প্রাইমারির প্রশ্ন অর্থাৎ primary পরীক্ষার প্রশ্নগুলো কেমন হয় সে সম্পর্কে আপনাকে একটা ভাস্ট ধারণা থাকতে হবে। আর এজন্য primary প্রিভিয়াস যে প্রশ্নগুলো সেগুলো অ্যানালাইসিস করতে হবে। আপনার প্রথম এবং ফরমোস্ট যে ডিউটি সেটা হচ্ছে যে আপনি প্রাইমারির প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন। যেহেতু প্রাইমারিতে হিউজ পরিমাণ নিয়োগ দেওয়া হয়ে থাকে, আর এটা হচ্ছে যে অনেকেরই অনেকেরই একটা প্যাশন job থাকে যে বাসায় খেয়ে বাসার পাশে কোনো একটা স্কুলে চাকরি করা, সরকারি, তাও একটা পিওর গভর্নমেন্ট চাকরি, এটা হচ্ছে primary চাকরি। কিন্তু এখন এই primary চাকরির জন্য প্রথমে আপনাকে হচ্ছে প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে। প্রিভিয়াস প্রশ্ন অ্যানালাইসিস করবেন হচ্ছে যে মাধ্যমে, সেটা হচ্ছে যে আপনাকে একটা জব সলিউশন নিয়ে সেই জব সলিউশনের primary প্রশ্নগুলো ব্যাখ্যা সহ পড়বেন আপনি। আপনার প্রথম কাজ যেটা, যত যতদূর পর্যন্ত হয়েছে আপনি যে জব সলিউশনই কেনেন না কেন, তার হচ্ছে যে যদি দুই হাজার দশ সাল থেকে কেনেন, দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো primary প্রশ্ন পরীক্ষা হয়েছে সবগুলো আপনাকে পড়ে ফেলতে হবে। দেখবেন যে আপনি কিন্তু হিউজ প্রশ্ন পাবেন, কমপক্ষে কয়েক হাজার কয়েক হাজার প্রশ্ন পাবেন আপনি। কারণ হচ্ছে যে primary কিন্তু একদিনে সারা বাংলাদেশে পরীক্ষা হয় না, কিন্তু মানে কয়েক জেলা ভিত্তিক পরীক্ষাগুলো হয়ে থাকে। যে আজকে আজকে হবে হচ্ছে মানে যেমন রংপুর, বগুড়া, দিনাজপুর, রাজশাহী, এরকম কয়েকটা জেলা মিলে আলাদা আলাদা ভাগে কিন্তু পরীক্ষা হয়ে থাকে। কাজেই দেখবেন যে primary পরীক্ষার প্রশ্ন কিন্তু হিউজ প্রশ্ন, আর প্রতিটাতে যেহেতু আপনার পঁচাত্তরটা করে প্রশ্ন থাকে কিংবা আশিটা করে থাকতে পারে, মানে যখন যেভাবে হয় আর কি। এখন তাহলে তখন আপনি ওইভাবে করে অতগুলো প্রশ্ন যদি আপনি পড়াশোনা করেন, দেখবেন যে আপনি প্রতি বছর কিন্তু হিউজ প্রশ্ন পাবেন। ঠিক আছে, আগে যেহেতু primary হিউজ সার্কুলার রয়েছে, যেহেতু প্রাইমারিতে শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষা দিয়েই primary চাকরি পাওয়া যায়, কাজেই আপনি প্রাইমারির জন্য আপনি একটা যে কোনো জব সলিউশন থেকে আপনি ওই ব্যাখ্যা সহ প্রশ্নগুলো পড়ে ফেলবেন। কারণ প্রাইমারিতে দেখবেন যে অনেক প্রশ্ন রিপিট হয়, প্রাইমারিতে অনেক অনেক প্রশ্ন রিপিট হয়। আর যাদের ভয় রয়েছে ইংরেজি এবং হচ্ছে আহ গণিতে, তাদের জন্য সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে গণিতে ভালো করার জন্য আপনি হচ্ছে অষ্টম এবং হচ্ছে নবম দশম শ্রেণীর যে গণিত বইটা রয়েছে সে দুটো গণিত বই পড়ে ফেলবেন আপনি। এবং তা পড়বেন কোন অধ্যায়গুলো, যে অধ্যায়গুলো primary পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কারণ যখন আপনি primary পরীক্ষার প্রশ্নগুলো পড়াশোনা করবেন তখন আপনি বুঝে ফেলবেন যে কোন পরীক্ষার প্রশ্নগুলো মানে কোন গণিতগুলো primary পরীক্ষায় আসে, সেই টাইপের গণিতগুলো আপনি কিন্তু সলভ করবেন। আর ইংরেজিতে যাদের একটু ভীতি রয়েছে তারা অবশ্যই দয়া করে ভোকাবুলারিটা একটু এনরিচ করবেন এবং হচ্ছে দেখবেন যে ভয়েস, ন্যারেশন, টেন্স, তারপরে জেন্ডার, যেগুলো আপনারা ক্লাস সিক্স থেকে ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত পড়ে এসেছেন, এই প্রশ্ন প্যাটার্ন গুলোই কিন্তু হয়ে থাকে। কাজে যাদের বেসিক একটু স্ট্রং তারা দেখবেন যে পঁচাত্তরের যদি পরীক্ষা হয়ে থাকে, পঁচাত্তরের মধ্যে প্রায় seventy three, seventy two, seventy এরকম মার্কস আর্ন করে কিন্তু। যদি আশিতে হয়ে থাকে তারপরে সেভেন্টি ফাইভ এরকম কিন্তু মার্কস পায়। কাজেই primary পরীক্ষাতে ঘাবড়ানোর কিছু নাই। আর একটা হচ্ছে যে যাদের পড়াশোনা একদমই হয়ে গেছে তারা এখন এখন কাজ হচ্ছে তারা শুধুমাত্র মডেল টেস্ট দিবে, আর কোনো কাজ নেই, মডেল টেস্ট দিবে, ঠিক আছে? মডেল টেস্ট আপনারা চাইলে আমার যেমন জব সলিউশনের যে মডেল টেস্টের ব্যাচটা রয়েছে সেখানে এনরোল করতে পারেন। সেখানে হচ্ছে যে শুধুমাত্র primary না, নিবন্ধন, primary, Bcs কিংবা অন্যান্য মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর সবগুলোর প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে সবগুলো প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু আমরা হচ্ছে মডেল টেস্টটা নিয়ে থাকি। আর শুধুমাত্র নামমাত্র ফি, যেমন হচ্ছে যে একশো টাকা ফি দিয়ে আপনি তিন মাস পরীক্ষা দিতে পারবেন, অনেকগুলো পরীক্ষা, প্রায় চল্লিশটা পরীক্ষা হবে, যেখানে প্রায় চার হাজার প্রশ্নের পরীক্ষা আপনি প্রশ্ন পাবেন কিন্তু। কাজেই এটাও একটা ভালো ব্যাপার যে আপনি যদি মডেল টেস্টে অংশগ্রহণ করেন তাহলে আপনি আপনার প্রস্তুতিটা কোথায় রয়েছে সেটা সম্পর্কে কিন্তু জানতে পারবেন। কারণ আপনি কোন কোন জিনিসগুলো পারেন না, কোন কোন জিনিসগুলো উইক রয়েছেন, সেই জিনিসগুলো আপনি কিন্তু ঝালিয়ে নিতে পারবেন। কাজেই যারা primary পরীক্ষা দিবেন আগামীতে, যেহেতু primary বড় একটা সার্কুলার হবে, আগামীতে পরীক্ষার সার্কুলার চলে আসবে, কাজেই যারা পরীক্ষা দিবেন তারা চাইলে আপনারা এই জব সলিউশন ব্যাচে এনরোল করতে পারেন। আর সর্বোপরি পড়াশোনা কিন্তু আপনার, পড়াশোনা আপনার, আপনাকেই পড়াশোনা করতে হবে, চাকরি আপনাকে কেউ দিবে না। আপনি যদি পড়াশোনা করে নিজের যোগ্যতা চাকরি না পান, অন্যের যোগ্যতা কিন্তু আপনার চাকরি হবে না। আপনি কি, আপনার মেধা কতটুকু তা প্রমাণ হয় কিন্তু আপনি ওই চাকরি পাওয়ার ক্ষেত্রেই, ঠিক আছে? কাজেই আপনারা যারা চাকরি পেতে চান তারা অবশ্যই একটু পড়াশোনা করবেন, ধৈর্যের সহিত পড়াশোনা করবেন, একটু লেগে থাকবেন, তাহলেই কিন্তু চাকরি হবে। অনেকেই আবার হতাশ হয়ে পড়েন, হতাশ হওয়া যাবে না। আমি দেখেছি যে কয়েকদিন আগেও আমাকে অনেকেই এস এম এস করছে, স্যার আমার বাড়ি থেকে বিয়ে দিতে যাচ্ছে, আমি হতাশ হয়ে পড়ছি, কি করব? তবে লেগে থাকতে হবে, অন্যের কথায় বা বাইরের মানুষের কথায় কান দিলে হবে না, বন্ধু বান্ধবের কথায় কান দেওয়া যাবে না। আপনি আপনার মতো করতে আপনার মতো করে পড়াশোনা করুন। আর আপনি কোন জায়গাটায় দুর্বল সেটা কিন্তু আমি জানবো না, এটা আপনি একমাত্র জানবেন যে আপনি কোন জায়গাটা পারেন না, আর সেই জায়গাটাকে আপনাকে শানিত করতে হবে, সেই জায়গাটাকে আপনি বেশি বেশি পড়াশোনা করতে হবে, তাহলেই কিন্তু আপনি ওই জায়গাটায় মানে হচ্ছে যে, যে আপনার যে দুর্বলতা সেটা কাটিয়ে উঠতে পারবেন আপনি কিন্তু। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো আমার যারা primary যারা পরীক্ষা দিবেন তাদের জন্য একটা গাইডলাইন। আশা রাখি যদি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, একটা শেয়ার এবং কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আরো কিছু যদি জানার থাকে সেটা আমার কমেন্টসে জানিয়ে দিবেন। আর আমার ডেসক্রিপশনে আমার ভর্তির যে ব্যাচ, এক্সাম ব্যাচের যে ভর্তির যে ব্যাচের তথ্যগুলো সেগুলো আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।